যতটুকু পাট খামাইছি। আর কতদিনই বাঁচবো যে কদিন বাঁচতে চাই একটু সুন্দরভাবে বাঁচতে চাই আল্লাহক ওদের নাম করতে চাই আমি সুন্দরভাবে মুখতে চাই এবার জীবন নিয়ে হৃদয় ছুঁয়ে যাওয়া কিছু কথা বললেন এক সময়ের জনপ্রিয় নায়িকা পপি এই এক জীবনে তার দুঃখবোধ পারিবারিক টানা পড়েন মানুষের ভেতরটা নাড়িয়ে দিয়েছে এর মধ্যে তার ভাইরাল হওয়া ভিডিও সবাইকে কাঁদিয়েছে জীবনের এই পর্যায়ে এসে পপি চাইছেন জীবনে যত পাপ কামিয়েছেন সবকিছু ধুয়ে মুছে একেবারে নিষ্পাপ হয়ে তিনি মরতে চান আর সেজন্য তাকে যা করা উচিত যে পথে চলা উচিত পর্দা করা ইসলামী জীবন সবই তিনি করতে চান শুধু তাই নয় জনপ্রিয় অভিনেত্রী নায়িকা হয়ে এসে এখন আফসোসে ভোগেন কাঁদতে কাঁদতে নায়িকা পপি বললেন আমি অনেক বছর হলো সবকিছু থেকে দূরে চলে গেছি দেখুন মানুষ কতদিনই বা বাঁচে যে কয়দিন বাঁচবো সুন্দরভাবে বাঁচতে চাই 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 একটু একটু ভালো ভালো থাকতে খেতে নাম নিতে তিনি বলেন পারিবারিক কারণেই কাজ করতে গিয়ে মানুষের কত গালি খেয়েছি যতটা পাপ কামিয়েছি সেই জীবন আর চাই না আমি আমার মা বোন ভাইদের কোনো অভিশাপ দেবো না শুধু বলবো আল্লাহ তাদের হেদায়ত দান করুক তারাও ভালো থাকুক আমিও ভালো থাকি এভাবেই পপিতার জীবনের দুঃখবোধগুলো লাইভে এসে শেয়ার করেছেন এবং তিনি অঝরে দুচোখ বেয়ে কান্না ঝরিয়েছেন যা মানুষের হৃদয় ছুঁয়ে গেছে কাজ করতে যে মানুষের গালি খেয়েছি যতটুকু পাতখামাইছি এগুলো সব কিছু মুছে ধুয়ে আমি সুন্দরভাবে মরতে চাই এটা যদি আমার জন্য অপরাধ হয়ে থাকে আমি অপরাধী তাই